গুড মর্নিং বন্ধুরা, Sudha Village Vlog-এ আপনাদের সবাইকে স্বাগত। আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম, আপনারা আমার সঙ্গে থাকুন আর শুরু থেকে শেষ পর্যন্ত ব্লগটা দেখতে থাকুন। আমি প্রত্যেক দিনের মতো আজও তাড়াতাড়ি উঠে পড়েছি আর আমি সবাই ঝাঁটটা দিয়েছি, এখন ঘর নেতা দেওয়া হয়নি। আর এরা খিদের জন্য ডাকছিল বলে হাঁসের বাচ্চাগুলো তুলে এদেরকে খাবার দিয়েছি, খাচ্ছে। এই যে দেখুন, এদেরকে খেতে দিয়ে আমি এবার ঘর দোরটা মুছবো, একটু জল দেবো। ঘরটা নেতা দেওয়া হয়ে গেছে, আর এদিকেও উনুনটাও নেতা দেওয়া হয়ে গেছে। আর এদিকে এই যে দেখুন এখানে বাসন আছে, এগুলো মাজবো। আর আজকে মানে আজকের বলো না, দুদিন ধরেই দেখছি ওয়েদারটা মেঘলা মেঘলা করে আছে, বৃষ্টি হবে নাকি বুঝতে পারছি না। আর ওই যে আমাদের এই বাগানের ভিতরে শ্যালো আছে, আর এই জলে আমরা চাষ করি। আরও অনেক লোক এই জল দিয়েই, আমাদের শ্যালোর জল দিয়েই চাষ করে। এই দেখুন জল পড়ছে। আমি সকালবেলা তো থালা বাসন ধুয়ে নিয়ে চলে এসেছি, তারপরে স্নান টান করে পুজো টুজো করে নিয়েছি, নিয়ে এই যে দুপুরের জন্য রান্না বসিয়েছি। এখানে বাঁধাকপি বিট আলু দিয়ে একটা ঘন্ট হচ্ছে, এখানে ভাত, আর এদিকে সোনাইয়ের বাবা মাছ কাটছে। এই যে পুকুর থেকে মাছ ধরেছে, এই যে মাছগুলো কাটছে, আর ওদিকে কিছুটা কেটেছে। আগে ঘন্ট আর ভাতটা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। আর এদিকে কচু আলু আর এই যে মাছের ঝোল হয়ে গেছে, আর গুঁড়ি গুঁড়ি বৃষ্টি হচ্ছে। এবার ভাত খাবো। এই যে রান্না হয়ে গেছে, আর ভাত বেড়ে নিয়েছি সোনাইয়ের বাবার জন্য, ওদিকে এদিকে সোনাইয়ের জন্য। এই যে সোনাই বসে পড়েছে খেতে, আর এদিকে এটা আমার। বিকালের দিকে কি বৃষ্টি হয়েছে দেখুন, রাস্তাটা পুরো কাদা হয়ে গেছে। আর আমার তো বাড়ির সামনেই পুরো মাটির রাস্তা এটা, এ দেখুন না পুরো একদম কাদা। হালকা বৃষ্টি হচ্ছে, ভাবলাম একটু ধনে পাতার চপ খাবো, তার জন্য এই যে বাগানে এই যে ধনে পাতা তুলতে চলে এলাম। আর এখানে এই যে সোনাই তুলছে ধনে পাতা, সোনাইও তুলছে, আমিও তুলছি পাতা। আর এই ধনে পাতার চপ কিন্তু খুব ভালো লাগে খেতে। এই দেখুন পাতাগুলো একদম কচি, আর এরকম ভাবে আমি কেটে কেটে নিই তো আবার ফের পাতা গজাচ্ছে। আর উপড়ে নিলে কি বলুন তো, আর তো গাছটা হবে না, আর পাতাটা পাবো না। আর এদিকে তো এই যে মোটর সবসময় চলতেই আছে, এই জলটা একটা ওই যে আমাদের সরকারি খালে ওইখানে পড়ছে।
আর ওই জল আবার একটা মোটর দিয়ে ওই খাল থেকে জল নিয়ে আবার যারা জমিতে চাষ করছে সেই চাষিরা জল নিচ্ছে, ওই জন্য এটা কন্টিনিউ চালানো থাকে। এই যে ধনে পাতাগুলো তুলে নিয়েছি, আর তুলবো না। আর এবার এই যে লঙ্কা গাছ থেকে কাঁচা লঙ্কা তুলে নেবো। শোনা পারবে না, পারবে না, তুমি তুমি কচি ছিঁড়ে নেবে, আমি তুলছি। এই দেখুন লঙ্কাগুলো দেখুন, লঙ্কার নিচের দিকে হয়, আর এই লঙ্কাটা দেখুন উপরের দিকে হয়েছে। এটা কি লঙ্কা বলে আমি ভুলে গেছি, সোনার বাবা জানে। এই দেখুন, এই একটা লঙ্কা দেখুন প্রচুর গাছে হয়েছে। তা আমি তো কিছুটা তুলে নেবো লঙ্কা চপ বানানোর জন্য। এটা সূর্যমুখী লঙ্কা নাকি, ওই জন্য এটা সোজা সোজা হয়ে থাকে উপরের দিকে। সোনাই বলল, ওই সোনাইয়ের বাবা কখন ওর সামনে বলেছিল, ওর ঠিক মনে আছে, আমাকে বলল। আমি তো জানি না, আমার খেয়ালই নেই, বলছিল ওর বাবা কিন্তু। এই যে আমি ধনেপাতা আর কাঁচা লঙ্কা নিয়ে ঘরে চলে এসেছি। আর এই যে আমি ভালো করে বেছে আর কাটছি, এই যে কিছুটা কেটে নিয়েছি। আর এই যে লঙ্কাগুলো দেখুন, এই লঙ্কাগুলো কুচিয়ে নেবো। তো আমি এখন ধনে পাতাগুলো কেটে নিই। আমি ধনে পাতার চপ বানানোর জন্য আমি এখানে বেসন নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি, পেঁয়াজ, একটু চালের গুঁড়ো, আর এখানে ধনে জিরে মশলা, লাল লঙ্কা আর লবণ। এবার আমি ধনে পাতার সঙ্গে সব একসঙ্গে ভালো করে মাখিয়ে নেবো। কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর ধনে পাতা একসঙ্গে করে নিয়েছি। এবারে এই মশলাগুলো দিয়ে দেবো। বেসনটা দিয়ে দেবো প্রথমে, তারপরে এই ধনে জিরে মশলা, লাল লঙ্কা, লবণ আর চালের গুঁড়ো দিয়ে ভালো করে সব একসঙ্গে একটু মাখিয়ে নেবো। আমি ভালো করে মাখিয়ে নিয়েছি। আর এখানে কড়াই বসিয়ে দিয়েছি, এই যে দেখুন তেলটাও গরম হয়ে গেছে। এবার আমি চপের আকারে ভেজে নেবো। আমি এবার উল্টে দেবো, এক পিঠ করে হয়ে গেছে মনে হয়। এই যে দেখুন, এই যে হালকা লাল লাল হয়ে গেছে। আমার চপগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেবো। আরো একবার দিয়ে দিলাম, এটা ভাজলে আমার হয়ে যাবে। আমার ধনে পাতার চপগুলো সব ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এই দেখুন সব ভাজা হয়ে গেছে। এবার আমরা সবাই মিলে গরম গরম খাবো। এটা মুড়ির সঙ্গে বা সস বা চাটনি দিয়ে কিন্তু ভালো লাগে খেতে, তা আমরা মুড়ির সঙ্গেই খাবো। তো আমি আর সোনাই এখন খাবো, কেমন হয়েছে দেখবো। আর সত্যি আজকের যা বৃষ্টি হয়েছে, হালকা কি ঠান্ডা পড়েছে। সোনাইয়ের বাবা তো ঘরে খাবার দিয়েছে, ওর বাবা খাচ্ছে। ও বললো আমি বাইরে বেরোবো না, তা আমি আর সোনাই খাচ্ছি।
আর ভিতরটা অন্ধকার লাগবে বলে ওই জন্য বাইরে চলে এলাম। আর এখন বিকাল হয়ে গেছে একদম। দেখি খেয়ে কেমন হয়েছে।
একদম ভালো হয়েছে।
ভালো হয়েছে, সত্যি দারুণ হয়েছে।
হ্যাঁ।
আর গরম গরম ভাতের সঙ্গেও কিন্তু খুব ভালো লাগে এটা। ধনেপাতা মানে চপ বলো, ধনেপাতা যে কোনো জিনিস মানে যাতেই দাও খুবই ভালো লাগে খেতে। তরকারি হোক বা চপ হোক বা ধনেপাতার চাটনি, খুবই ভালো লাগে খেতে। তো ব্লগটা অনেকটা বড় হয়ে গেছে, আর বেশি বড় করব না। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি ব্লগটি ভালো লাগে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করবেন। আর যারা আমার ফেসবুক পেজে ভিডিওটা দেখছেন পেজটিকে ফলো করবেন।